প্রথমত আজকে দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। গোটা বিশ্বে আজকে মানবাধিকার নিয়ে এই উপলক্ষে, এই দিবস উপলক্ষে নানা রকমের আলোচনা, অনুষ্ঠান, কর্মসূচি হয় সারা বছর ধরে, যাতে মানুষের মধ্যে যে মানুষের মর্যাদা, তার অধিকার, ব্যক্তি স্বাধীনতা, সমান অধিকার, সাম্যের কথা, সেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষা লিঙ্গের নাম করে ভেদাভেদ নেই। এবং বিভিন্ন দেশে দেশে নিজের দেশের যে সংবিধান যে অধিকার দিয়েছে, সেটাতে সবাই সেই অধিকার সমানভাবে ভোগ করতে পারে, সেজন্য শপথ নেওয়া হয়। তাছাড়া ইউনিভার্সাল ডিক্লারেশন আছে, আমরা আমাদের দেশেও দেখছি সেই ডিক্লারেশনে যা বলা হয়েছে, কিন্তু আমাদের এই রাজ্যে, আমাদের দেশে, পৃথিবীর আরো অনেক দেশ, বিশেষত প্রতিবেশী দেশগুলোর মধ্যে প্রতিদিন এই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। যখন জাত পাত ধর্ম বর্ণ উপাসনা গৃহ উপাসনা পদ্ধতি খাদ্য পোশাক এ নিয়ে যখন ভেদাভেদ করা হয়, তখন গোটা মানব সমাজকে, মানবতাকে অস্বীকার করা হয়, অপমান করা হয়। সেজন্য আজকে আমাদের শপথ নেওয়ার কথা যে সবার উপরে মানুষ সত্য এবং তার অধিকার সর্বজন গ্রাহ্য, এই বোধে যাতে আমরা উন্নীত হতে পারি। আমাদের বেশি দেশে আমরা দেখছি চার মাস ধরে সেখানে রাজনৈতিক বিরোধিতার নাম করে ভিন্ন রাজনৈতিক মত, ধর্মমতাবলম্বী হলে তাদের আক্রমণের নিশানা করা হচ্ছে। এই দক্ষিণ এশিয়ায় দীর্ঘদিন ধরে আমরা দেখছি মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে বিভিন্ন দেশে। সেই সব দেশে মানবাধিকার কর্মীরা কোথাও খুন হয়েছেন, কোথাও জেলে পড়ছেন, মিথ্যা মামলায় জর্জরিত হচ্ছেন। তাদের সবার প্রতি আমাদের সংহতি। আমাদের দেশে আমরা দেখেছি বিজ্ঞান মনস্কতার জন্য, প্রচারের জন্য খুন হয়েছেন, ইতিহাসের সত্য কথনের জন্য খুন হয়েছেন, স্বাধীন সাংবাদিকতা করার জন্য খুন হয়েছেন।
আমরা পানসারে, গোবিন্দ পানসারে, ডাভলকর এবং গৌরী লঙ্কেশকেও স্মরণ করি। এরকম আরো অনেকেই ভীমা কোরেগাঁওয়ার সময় আমরা দেখেছি কিভাবে বিজেপি সরকার অপরাধীদের ছেড়ে দিয়ে যারা মানবাধিকারের কথা বলেছেন তাদেরকেই কোট আনকোট আরবান নকশাল বলে জেলের মধ্যে মিথ্যা মামলায় জর্জরিত করেছেন, মারাও গেছেন দুজন। আমাদের রাজ্যে হাজার হাজার মিথ্যা মামলা করা হয়েছে দু হাজার এগারোর পর থেকে। এখনো অসংখ্য পরিবার জর্জরিত, যদিও কোর্টে একটা পর একটা মামলায় বেকসুর খালাস হচ্ছে, সেই মামলাগুলো প্রত্যাহার হচ্ছে, মামলাগুলো বাতিল করা হচ্ছে, কিন্তু ঘাটতি নেই এই মামলায় আজও। তার সঙ্গে দাঁড়িয়ে জেলগুলোতে দেখলে বিনা বিচারে এবং বিচারাধীন বন্দির সংখ্যা বলে দেবে, স্থান সংকুলান হচ্ছে না। সেখানে আসলে সিভিল লিবার্টিজ, ব্যক্তি স্বাধীনতা, সেটাকে খর্ব করা হচ্ছে। আমরা সমস্ত রাজনৈতিক বন্দী বিনা শর্তে মুক্তি চাই গোটা দেশে এবং আমাদের রাজ্যেও, প্রতিবেশী দেশগুলোতেও। আর যখন মানবাধিকার লঙ্ঘিত হয়, সেটা একটা সহজ উপায় দক্ষিণ এশিয়ায় মানুষকে তখন ধর্মের পরিচয়, ভাষার পরিচয়, বর্ণের পরিচয় ভাগ করার চেষ্টা করা হয়। আমরা বর্ণবিদ্বেষ বাদ দেখেছি এইভাবেই দীর্ঘদিন আফ্রিকার মাটিতে। রবীন্দ্রনাথও সে ব্যাপারে সোচ্চার হয়েছিলেন, এখানে মানুষের গায়ের রং দেখে বিচার করা হতো। আমরা জায়নবাদীদের আক্রমণ দেখছি প্যালেস্টাইনে, যেখানে আধিপত্য কায়েম করার জন্য, দখলদারি করার জন্য, স্বাধীনতা খর্ব করার জন্য কিভাবে ধর্মকে হাতিয়ার করা হচ্ছে। আবার আমাদের প্রতিবেশী দেশগুলোতে দেখছি, এই বাংলাদেশে সদ্য চার মাস ধরে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, কোন দেশে কি অবস্থা নেবে তাদের অবস্থানের ব্যাপার, কিন্তু তাকে ঘিরে যেভাবে স্বাধীন চেতা মানুষকে, ধর্মনিরপেক্ষ মানুষকে, ধর্মীয় সংখ্যালঘুকে, রাজনৈতিক বিরোধীদেরকে যেভাবে শায়েস্তা করার জন্য তাদের অধিকার লুণ্ঠন করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ করেছি। আবার এরকমও আছে, আমাদের দেশে অনেক মানুষ আছেন, আমাদের রাজ্যে মানুষ আছেন, অন্য দেশে আমরা চাই একটা স্ট্যান্ডার্ডাইজ অ্যারেঞ্জমেন্ট হোক, কিন্তু নিজের দেশের দিকে তাকাচ্ছেন না, নিজের রাজ্যের দিকে তাকাচ্ছেন না। এটা আজকের দিনে এটা বলতে হবে, এটা হিউম্যান রাইটস হচ্ছে ইউনিভার্সাল, তোমার ক্ষেত্রে আলাদা, আমার ক্ষেত্রে আলাদা, এই মাপদণ্ড হতে পারে না। যদি কোনো প্রশ্ন থাকে।
দাদা, বলছি এই মুহূর্তে রাজনৈতিক যা পরিস্থিতি, তাতে কি ঠিক আছে?
এখানে কর্ডলেস আছে না, প্রশ্নগুলো শুনতে হয়, অন করে নাও।
सलीम साहब, ये शरजील इमाम खालिद,
एक क्वेश्चन हो रहा है, ऑन करो।
দাদা বলছি, এই মুহূর্তে রাজনৈতিক যা পরিস্থিতি, তাতে কি ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আরো জোরালো হচ্ছে?
আমি অবান্তর প্রশ্নের উত্তর দিই না।
सलीम साहब, ये शरजील
माइक माइक दे दो।
शरजील इमाम, उमर खालिद, जिन्होंने इसके लिए आप कुछ नहीं कह रहे हैं, ये भी तो लंबे लंबे टाइम से हैं ये।
हमने यूनिवर्सल का आपका सवाल हो जाए, आप रखिए। हम बोले हर देश में, हमारे मुल्क में भी, और ये कहा यूनिवर्सल, अंग्रेजी में यूनिवर्सल का मतलब है सार्विक, सबके लिए। और इसलिए हमने कहा, कुछ उदाहरण दिए, लेकिन कहा हमारे देश में, हमारे राज्य में, आस पड़ोस के देश में सब जगह ये काम हो रहा है। शरजील इमाम हो, उमर खालिद हो, उसके भी जो आज़ादी के लिए लड़ाई हम ही लोग लड़ रहे हैं, जो वामपंथी होते हैं वही बोलते हैं। लेकिन ये जो सवाल या जवाब दोनों ही मजहब के नाते होता है, वो भी ह्यूमन राइट्स के खिलाफ है। जब हम ह्यूमन कहते हैं, ह्यूमन में हिंदू, मुसलमान, बंगाली, नॉन बंगाली सब शामिल है। लेकिन आज के दौर में ऐसा हो गया है, आज के दौर में ऐसा हो गया है कि सबका अपना अपना ब्रांड चाहिए। सबसे बड़ा ब्रांड तो इंसानियत है, और हम इंसानी हुकूक की बात किए हैं। जैसे उमर खालिद है, वैसे संजय भट्ट है। अभी इतने दिन बाद संजय भट्ट को मालूम हुआ, जो कि गुजरात के सवाल पर। तो आपके सवाल में भी ये होना चाहिए था, यूनिवर्सल अप्रोच होना चाहिए। और जिस तरह से उमर खालिद को जेल में कैद किया गया झूठे इल्जाम के नाते, और जिस तरह से तारीख पर तारीख हो रहा है, वो एक मिसाल है। हमने यही कहा कि चाहे उत्तर प्रदेश में हो, चाहे बंगाल में हो, और आप जब दिल्ली देख रहे हैं तो थोड़ा बंगाल भी देखना चाहिए। हर जगह जो हुक्मरान तबका है वो इंसानी हुकूक को पैर तले रौंद रही है, और उसके लिए अगर लड़ाई हो तो इंसानियत के नाते हो, वो कोई एक मजहब, एक जात, एक धर्म के नाम पर नहीं हो। वरना बांग्लादेश को लेकर के बीजेपी टीएमसी जिस तरह से खेल रच रहे हैं यहाँ पे, जिस तरह से वहां के फंडामेंटलिस्ट रच रहे हैं, उसी का मिरर इफेक्ट है, वो हो जाएगा तो वो गलत हो जाएगा, तब कोई इंसान नहीं रहेंगे। तब आप ढूंढेंगे हिंदू और मुसलमान को, बंगाली और बिहारी को।
দাদা বলছি, রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড়ের বিরুদ্ধে যে অনাস্থা আনা হয়েছে, তা আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
পার্লামেন্ট সেশন চলছে, সাধারণত পার্লামেন্ট সেশন চললে এখান থেকে আমরা উত্তর দিই না, পার্লামেন্টের মেম্বারকেও বলবে আর রাজ্যসভায় বলবে। তবে বিজেপি এবং তৃণমূল, বিশেষত মমতা ব্যানার্জি, মোদি, অমিত শাহ এবং হিমন্ত বিশ্ব শর্মা তাদের সাধের লোককে ভাইস প্রেসিডেন্ট করেছেন, তো দেশ ভুগছে।
আর সংসদ তো রোজ স্থগিত হচ্ছে, তাহলে এর দায় কে নেবে?
আবার বললাম আমরা পার্লামেন্টের প্রশ্ন পার্লামেন্টে হয়, তো তো দেখছি মমতা রোগে আক্রান্ত হয়ে গেছো, বিদেশ নীতি নিয়ে বিধানসভায় বক্তৃতা হচ্ছে। আমাদের দেশের সংবিধানে ভাগ করা আছে কার কি এখতিয়ার, এবং কোনো বিধানসভায় বিদেশ নীতি নিয়ে, পররাষ্ট্র নিয়ে, অন্য রাষ্ট্র নিয়ে আলোচনা করার কথা নয়। এগুলো সাংবাদিকরাও বলে না, খবরও ছাপছে, বলছো, আমাদের কি সাংবাদিকরা প্রশ্নও করছে। সুতরাং এগুলো এখতিয়ার আছে। তো পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটছে না, কয়লার চার্জশিট নিয়ে কোনো প্রশ্ন নেই তোমার কাছে? কিভাবে দীর্ঘদিন তারিখ পে তারিখ হচ্ছে, কাকুকে নিয়ে কিরকম তামাশা হচ্ছে, কালীঘাটের কাকুকে নিয়ে, কালীঘাটের ভাইপোর জন্য সিবিআই কিরকম বকা খাচ্ছে কোর্টের কাছে, এগুলো প্রশ্ন নেই। তাকাও একটু আশপাশে, আমাকে প্রশ্নগুলো করতে হবে, তাহলে প্রশ্নগুলো করি। আমি প্রশ্নের সুযোগ দিলাম যে আপনার কাছে কি প্রশ্ন আছে আপনারা করুন, তা তো আমি সব ব্যাপার আমি বলিতে পারতাম। বলুন, যদি কোনো অবান্তর নয়, আজকের দাঁড়িয়ে কলকাতায় পশ্চিমবঙ্গের নিরিখে যদি কোনো প্রশ্ন থাকে বলুন।
বাংলাদেশ নিয়ে বিধানসভায় আলোচনা হলেও মণিপুর কিংবা সম্বল নিয়ে সেরকম কোনো বিষয় দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
সেটা বিরোধী রাজনৈতিক।
এটাই তাই বললাম। তাহলে এটা একটা নির্দিষ্ট রাজনীতি। কোন রাজনীতি? বাংলাদেশে দাঁড়িয়ে যদি আমাদের এখানে দেশে যা কিছু ঘটছে সে নিয়ে যদি কেউ আলোচনা করে সেখানকার পার্লামেন্টে, সেটা আমরা কিভাবে নেব? আমাদের আভ্যন্তরীণ ব্যাপার নয়। পাকিস্তানে যদি আলোচনা হয় সম্বল নিয়ে, আমরা কিভাবে নেব? তো প্রত্যেক, আজকে দশ তারিখ থেকে বললাম হিউম্যান রাইটস মানে কি, তার সঙ্গে প্রত্যেক দেশও তো নিজের অধিকার আছে, এখতিয়ার আছে। পশ্চিমবঙ্গের সমস্যা কম আছে, নাবালিকা ধর্ষিত হচ্ছে, তৃণমূলের নেতা ধরা পড়ছে। বললাম তো কয়লা তদন্ত সিবিআই যেভাবে করছে ভাইপোকে বাঁচানোর জন্য, যেভাবে ইডি সিবিআই করছে, আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে এই তোমার গিয়ে শিক্ষা দুর্নীতি নিয়ে একটার পর একটা জামিন পাচ্ছে, কিন্তু কাকুর গলার স্বর নিয়ে কতবার আমরা বলেছি, স্যাম্পল কালেক্ট করা, টেস্ট রিপোর্ট করা, এবং তারপর হচ্ছে এখন তাকে হাজিরা দেওয়া, তাকে অ্যারেস্ট করা, সব ব্যাপারে কিরকম গাফিলতি দেখা যাচ্ছে। এটা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন কেন বাংলাদেশ নিয়ে শুভেন্দু মমতার কাজিয়া হচ্ছে। কারণ তারা আপনার এখানকার যে সমস্যাগুলো আছে ওটাকে সেটেল করে নিয়েছে। বাংলাদেশের সমস্যা নিয়ে বাংলাদেশের লোক ভাবিত হোক, আমরা চাই। দুই বাংলার যারা ওয়েল মিনিং পিপল আছেন, দুই বাংলার, শুধু দুই দেশ নয়, যারা শান্তি চান, যারা সম্প্রীতি চান, যারা সংহতি চান, যারা ধর্মনিরপেক্ষতার নীতিতে বিশ্বাস করেন, যারা ধর্মীয় উন্মাদনার বিরুদ্ধে, যারা সংখ্যালঘুদের, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা চান, সংখ্যালঘুদের ধর্ম স্থান সুরক্ষিত হোক তারা চান, তাদেরকে মুখ ফুটে কথা বলতে হবে। এবং সেটাখানে কোনো রেষারেষি নয়, সেখানে দেশ নিয়ে কথা বলুন, দয়কার তালবেশ্য, বিদেশ নিয়ে একটু কম কথা বলুন। আর যদি দয়কার তালবেশ্য দেশ নিয়ে যদি কথা বলেন, তাহলে দয় বয় একার মধ্যনেশ্ব দেশ ছড়াবেন না, বিদ্বেষ ছড়াবেন না। দেশ বিদেশেরও কথা হতে পারে, কিন্তু বেশিটাই হচ্ছে বাংলাদেশে ভারত বিদ্বেষী শক্তি, ওখানকার যারা ধর্মীয় উন্মাদনা তৈরি করে, মেজরিটেরিয়ানিজম বলে এটাকে। আবার এখানে দাঁড়িয়ে যারা মেজরিটেরিয়ানিজম সংখ্যাধিক্যবাদী বিশ্বাস করে তারা সেটা নিয়ে হইচই করছে। চার মাসের বেশি সময় লাগলো ভারত সরকারের বিদেশ সচিবকে বাংলাদেশে পাঠাতে, আর এখানে প্রতিদিন বিজেপির নেতারা আস্ফালন করছে। যার যেটা কাজ, বিদেশ দপ্তরের কাজ ছিল। এই জন্য কূটনৈতিক পোশা হয়, এই জন্য কূটনীতি একটা পেশা, এই জন্য শব্দটাকে কূটনীতি বলা হয়, রাজনীতি নয়। হিন্দি আজকাল তো সব হিন্দি প্রেম বাড়ছে, তো বলে রাজনয়িক বলে আর কি হিন্দিতে, কূটনীতিক বলে না। আমরা বাংলায় ডিপ্লোম্যাটিককে কূটনীতিক বলি, ডিপ্লোম্যাটকে।
এই পরিস্থিতিটা
তাহলে সেখানে দাঁড়িয়ে গেলেন তো বিদেশ সচিব মিস্টার মিশ্রি, কি বললেন, আলোচনা করলেন, কি হলো? পলিটিশিয়ানরা টেম্পারেচার বাড়াচ্ছে দুই বাংলায়, দুই দেশে। এখন ডিপ্লোম্যাটদের কাজ হচ্ছে ওই টেম্পারেচারকে নামানো। যে শুভেন্দু মগডালে উঠে গেছে, মমতা তার পিছু পিছু আরো মগডালে ওঠার চেষ্টা করছেন। এগুলোকে বলে কম্পিটিটিভ পলিটিক্স। এবং তা কাদের সঙ্গে কার কম্পিটিশন? তো যদি মনে করে এটা বিজেপি আর তৃণমূলের মধ্যে কম্পিটিশন, তাহলে ভুল। বাংলাদেশে যারা গন্ডগোল পাকাচ্ছে, যারা সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, যারা সংখ্যালঘুদের অধিকারকে হরণ করছে, তাদের সঙ্গে কম্পিট করছেন। আর আমরা চাই বাংলাদেশে যারা সংখ্যাগুরুবাদের বিরুদ্ধে লড়ছে তাদের সঙ্গে সংহতি। সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য বামপন্থীরা লড়াই করছে, তাদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি। ওখানকার বুদ্ধিজীবীরা, শিল্পী, সাহিত্যিক, নাগরিক তারা বিবৃতি দিয়েছেন উভয় দেশে যাতে সাম্প্রদায়িক উন্মাদনা না হয় সে চেষ্টা করা উচিত। একদেশদর্শী হলে হয় না।
টেম্পারেচার বাড়ানো হচ্ছে বলেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় বলতে শোনা যাচ্ছে আমরা কি ললিপপ চুষবো? আর অন্যদিকে রিজভী আজকে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন সর্ব সর্বধর্মের প্রতীক বলে জানতাম, এখন দেখছি তিনি কট্টর হিন্দুত্ববাদী।
মমতা ব্যানার্জির মুখ থেকে ললিপপটা সরিয়ে থার্মোমিটার লাগাও, তাহলে বুঝতে হবে টেম্পারেচারটা কোথায়।